Pakistani premier league PSL player ড্রাফটে বাংলাদেশের ৮ ক্রিকেটার। এবছরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল সমান্তরালে চলবে পাকিস্তানি সুপার লিগ পিএসএল। স্বাভাবিকভাবে আইপিএলে দল না পাওয়া খেলোয়াড়দের আগ্রহ বেড়েছে পিএসএলে। এবারের পিএসএল প্লেয়ার ড্রাফটে বিশ্ব ক্রিকেটের বড় কয়েকটি নামের সঙ্গে বাংলাদেশি খেলোয়াড়দের আছেন ৮ জন। তাদের শীর্ষ দুই ক্যাটাগরিতেই প্লাটিনাম ও ডায়মন্ডে রাখা হয়েছে। আগামী শনিবার পিএসএল এর দশম আসরে প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে বেলুচিস্তানের বন্দরনগরী গোয়াদারে। আয়তনে পাকিস্তানের বৃহত্তর প্রদেশে এবারেই প্রথম খেলোয়াড় কেনার হাটডাক হতে চলেছে। আগের ন্যায় আসরের ড্রাফট হয়েছিল লাহোরে, ইসলামাবাদে ও দুবাইয়ে। প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা ৮ বাংলাদেশি হলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিদ হাসান ও তৌহিদ হৃদয়। এবারের ড্রাফটে ১৯ দেশের ৫১০ ক্রিকেটারের নাম নিবন্ধন করিয়েছেন। এসব বিদেশি খেলোয়াড় আইপিএলে দল পাননি, এমন অনেকেই পিএসএল এর ড্রাফটে নাম দিয়েছেন। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।